বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি যদি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পেয়ে থাকেন বা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদন করেছেন, সেক্ষেত্রে আপনার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা ঠিকঠাক পাচ্ছেন কি না বা প্রত্যেক মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন কি না সেটি কীভাবে চেক করবেন। সেটি চেক করার জন্য প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ বক্সে সার্চ করবেন লক্ষ্মী ভাণ্ডার লিখে। লক্ষ্মী ভাণ্ডার লিখে সার্চ করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখুন প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে ক্লিক করে দেবেন। এই লিঙ্কটা ক্লিক করার পরে এখানে দেখুন এইরকম একটা পেজ খুলে যাবে। এখানে দেখুন লেখা আছে পশ্চিমবঙ্গের সরকার, Government of West Bengal, Lakshmi Bhandar portal. এখানে দেখুন একটা অপশান আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখুন track application and view payment status লেখা আছে। এরপরে দেখুন সার্চ ইউজিং, এখানে সিলেক্ট করতে হবে আপনি কি দিয়ে সার্চ করতে চাইছেন। দেখুন এখানে আপনি অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দিয়েও সার্চ করতে পারেন, অর্থাৎ আপনারা যখন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তখন একটা অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দিয়েছিল, সেই অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, অথবা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, অথবা আধার কার্ডের নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। এছাড়া দেখুন স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়েও সার্চ করা যায়। এখানে আমি মোবাইল নাম্বার এই অপশানটা সিলেক্ট করে নিলাম। মোবাইল নাম্বার এই অপশানটা সিলেক্ট করার পরে পেজটাকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এন্টার মোবাইল নাম্বার জায়গায় মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর ক্যাপচা কোডে ঘরে ক্যাপচা কোডটা বসিয়ে সার্চ এই অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর দেখুন পেজটাকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখুন এখানে একটা অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দেখাচ্ছে এবং অ্যাপ্লিকেশানটা কবে করেছেন সেই ডেটটা এখানে দেখাচ্ছে এবং কবে অ্যাপ্রুভ হয়েছে সেটাও এখানে দেখাচ্ছে। এরপরে আপনারা পেজটাকে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাসে যে ব্যক্তি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন সেই ব্যক্তির নাম দেখাবে, বেনিফিশিয়ারি আইডি নাম্বার দেখাবে এবং অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা দেখাবে। এখানে দেখুন একটা অ্যারো চিহ্ন আছে, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে যদি আপনি পেমেন্ট স্ট্যাটাস চেক করতে চান সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ইয়ারটা আপনাকে সিলেক্ট করতে হবে। ফাইন্যান্সিয়াল ইয়ারটা সিলেক্ট করার পরে এখানে আপনি পেজটাকে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন যে কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারটা দেখাবে, আইএফএসসি কোডটা দেখাবে। এরপরে সেই ফাইন্যান্সিয়াল ইয়ারে প্রত্যেকটা মাসের পেমেন্ট স্ট্যাটাস দেখাবে। দেখুন প্রত্যেকটা মাসে পেমেন্ট স্ট্যাটাস, পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। এবং এইভাবে আপনারা খুব সহজে আপনারা চেক করে দেখে নিতে পারবেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের প্রত্যেক মাসের টাকা আপনি কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন এবং প্রত্যেক মাসে টাকা পাচ্ছেন কিনা খুব সহজে চেক করে দেখে নিতে পারবেন। Thank you বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।